জানুয়ারির 5 তারিখে আবার মিট আপ আছে, যারা আসবে তাদের আমি ছবেদার থাই কালাপাতি সারা অল টাইম ছবেদার চারা গিফট করবো।
ঠিক,
এবার আপনার মুখের দিক তাকিয়ে আপনার চ্যানেল দেখে যারা আসবে 20 টাকা দাম নেব।
হ্যাঁ, 10 টাকা করে ডিসকাউন্ট।
তা আমার এই পেয়ারার চারা 999 জনের ছাদ বাগানে আসে। মোটামুটি আমি কিন্তু এই চারাটা কিছুদিন আগে 80 টাকা বিক্রি করছিলাম, 40 টাকাতে পাবে।
হুম হুম প্রায় 16 বিঘা জমি নিয়ে বিগত 17 বছর ধরে নার্সারি গড়ে উঠেছে আমাদের উত্তর 24 পরগনার সাদিয়া নার্সারি। আজ আমরা সেই নার্সারিতেই এসেছি, যেখানে মাত্র 3.5 বছরের গাছেই দেখা যাচ্ছে নারকেল ধরে আছে এবং যেখানে 1.5 বছরের গাছেই ধরে আছে গাছ ভর্তি কাঁঠাল, যেখানে আছে 300-র ওপরে ফলের ভ্যারাইটি। বছরে 30 থেকে 35 লাখ চারা উৎপাদন করে সারা ভারতবর্ষে সাপ্লাই হচ্ছে এই নার্সারি থেকে। চলুন আজকের ভিডিওতে আমরা পুরো নার্সারি আপনাদের ভিজিট করাই, আসুন আমার সাথে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনার 3.5 বছর গাছে ডাব ধরে গেছে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে কি এটা সম্ভব? আমি বহু লোকের কাছে শুনেছি, কিন্তু এই জিনিস আমি চোখে দেখিনি কখনো।
এবারে দেখেন, আমি কিন্তু ভিডিওতে বারবার বলি যে 5 বছর আগে কেউ ডাবের আশা করবেন না, বারবার বলি।
ঠিক, হুম,
কিন্তু আমি যে গাছটা বসিয়েছি এই 3.5 মানে 3 বছর 7 মাস বয়স, একদম পুরো 3 বছর 7 মাস বয়স।
আচ্ছা
কিন্তু আমার এই গাছটায় মোচ এসেছিল আজ থেকে 4-5 মাস আগে।
আচ্ছা
মানে আমার হয়তো বিরাট ভাগ্যে ভালো, একটা নারকেল চলে এসছে, আর ওই পাশে একটা এসছে, দুটো এসছে, হ্যাঁ দুটো ধরেছে।
আচ্ছা, দুটো দুটো নারকেল ধরেছে আপনার। এই ভ্যারাইটির নাম একটু বলে দিন না।
এটা মালয়েশিয়ান গিরিং, আমি মালয়েশিয়ান গিরিং অথবা গঙ্গাবর্ধন এই দুটো চারাই বেচি।
মালয়েশিয়ান গ্রিন। আচ্ছা, এটা তার মানে প্রোডাকশন যেহেতু এসেছে, এই চারা কি অ্যাভেলেবেল পাওয়া সম্ভব আপনার কাছে?
অ্যাভেলেবেল আমার কাছে আছে।
আচ্ছা, এই লাগানোর পদ্ধতি আপনি নিশ্চয়ই একটু বলে দেবেন কিভাবে লাগিয়েছেন।
আমি এমনি ওই গোবর সার দিয়ে, মানে গোবর সার, পুরো শুকনো গোবর সার, গোবর সার দিয়ে বসিয়েছিলাম যখন বসাই।
হ্যাঁ, আচ্ছা, আর তারপরে কিছু পরিচর্যার প্রয়োজন পড়েছে?
হ্যাঁ মাঝে মাঝে খোল দিয়েছি, গোবর সার দিয়েছি, রাসায়নিক সার ডিএপি কিছু দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি গাছে কাঁঠাল, গাছে কাঁঠাল বলবেন না, এবার বলবেন মাটিতে কাঁঠাল। গাছের একদম গোড়াতেই দেখতে পাচ্ছি আমাদের এঁচোড় ঝুলছে। দাদা, এই ভ্যারাইটিটার নাম কি?
এটা ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল এটা।
আচ্ছা, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ,
বছরের প্রোডাকশন কতবার?
এটা বছরে 3বার প্রোটেকশন হয়।
তিনবার প্রোডাকশন।
হ্যাঁ, কাঁঠালের সাইজ আমি একটা কাঁঠাল বড় করেছিলাম, প্রায় 4 কেজি হয়েছিল।
কাঁঠালের সাইজ কেমন হয়? 4 কিলো।
হ্যাঁ, আর এই কাঁঠাল বছরে তিনবার হয় তো দুবার দাম পাওয়া যায়, আর একবার সিজনে হয় ওইটার দাম কম থাকে, তবে প্রচুর ফলন।
আচ্ছা, আর আচ্ছা
এটা 1 বছর 5 মাস গাছের বয়স।
আচ্ছা, তো এখনই
দেখেন এই ভিতরে টিতরে মিলে প্রায় 15টা মাল ধরেছে।
প্রথম কত বছর থেকে ফল দেওয়া শুরু করেছে এটা?
1 বছর বয়সে প্রথম ফল পেয়েছিলাম এক পিস।
মানে 12 মাস বয়সেই গাছের এক পিস ফল দিয়েছে এবং 1.5 বছরের মধ্যে আবার প্রোডাকশন আসতে শুরু করেছে
আর এ যত বড় হবে তত মোটামুটি ফল বাড়বে। এই গাছ যখন 3 3.5 বছর বয়স হবে 120 কেজি পর্যন্ত ফল দেবে এক একটা গাছে।
এক একটা গাছে। বাহ, তার মধ্যে হিউজ প্রোডাকশন।
হ্যাঁ, আর আমার কাছে চারা আছে, এর চারা 50 টাকা পিসের চারা আছে, 2.5 ফুট হাইট।
হ্যাঁ, আচ্ছা,
আর যেটা 4 ফুট হাইট ওটার দাম রেখেছি 120 টাকা। নভেম্বর মাসের 24 তারিখ, নভেম্বর মাসের 24 তারিখ এই কাঁঠালটা কিন্তু 1.5 মাস পরে এঁচোড় বেচা যাবে।
ঠিক,
এই এঁচোড়টা 1.5 মাস পরে 120 টাকা, তখন 120 টাকা কেজি থাকবে।
আচ্ছা, এখন দাম কেমন থাকবে? আচ্ছা, বাহ,
হ্যাঁ, আর আমি আর একটা জিনিস দেখাই লেটেস্ট, এখন নভেম্বর মাস তো, এটা কিন্তু রেড অল টাইম mango। এই দেখো, হ্যাঁ এই দেখেন, এই কিন্তু কুয়াশায় আমি ট্রিটমেন্ট করি না ভালো।
আরে বাবা, এখন আম নভেম্বর মাসে।
আমার 16.5 বিঘা নার্সারি, সব জায়গায় প্রায় চারা।
আচ্ছা,
এবারে স্প্রে ঠিকঠাক করা হয়নি, অতিরিক্ত কুয়াশায় এই আম, এই দেখেন এই গুটি চলে এসছে আমের।
বাহ, নভেম্বর মাসেও আম কিন্তু গাছে ফলছে, আমরা অবাক হয়ে যাচ্ছি দেখে।
হ্যাঁ এই দেখো, এই মুকুলগুলো অতিরিক্ত কুয়াশায় স্প্রে করা হয়নি বলে নষ্ট হয়ে গেছে, মানে নেহরে, অতিরিক্ত নেহরে।
দাদা, এগুলো কি টবে লাগানোর গাছ নাকি মাটিতে বসানোর গাছ?
হ্যাঁ টবে টবে টবে।
আচ্ছা, kathimon যেহেতু বছরে 3বার প্রোডাকশন পাওয়া যায়, এখন কি kathimon দেখা যাবে গাছে?
এখন মুকুল দেখানো যাবে বা ছোট ছোট গুটি।
চলুন একটু দেখি তো, চলুন সেটা একটু দেখি তো।
আচ্ছা
এটা তো আপনার কাঠিমনের বাগান, তাই না?
হ্যাঁ, কাটিমনের বাগান, কিন্তু আবার বিভিন্ন জাত, নতুন নতুন জাত আমি বসিয়েছি। আমার কাছে 70টা আইটেম আছে আমের অল টাইম।
বাহ,
দেখেন বলেছি কাটিমনের মুকুল নভেম্বর মাসে দেখাবো, এসছে মুকুল।
দারুণ জিনিস,
দাদা আম আছে,
সঙ্গে আমও রয়েছে।
এই দেখেন কাটিমনের এখন ওই ছোট ছোট আম।
হ্যাঁ
এটা নভেম্বর মাসের 24 তারিখ, আজকের নভেম্বর মাসের 24 তারিখে আমার kathimon গাছে আম আছে।
ঠিক। শুধু একটা গাছ কেন, আরেকটা গাছ দেখি একটু।
আরে দেখান দেখান, এই দেখেন, এই দেখেন আম গাছে গাছে ধরেই আছে, এই দেখেন।
গাছে আম ভর্তি।
হ্যাঁ
শীতকালের সময় যে গাছে আম হবে এটা ভাবাই যায় না। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে kathimon আম গাছে ধরে আছে।
হ্যাঁ, kathimon আম গাছে হচ্ছে।
ওকে, এই গাছের বয়স কিরকম?
এই গাছটার বয়সটা প্রায় 4 বছর।
4 বছরের গাছে সারা বছরই আম থাকে বলা যেতে পারে।
না, আমার বছরে তিনবার হয় আম, তিনবারে মোটামুটি গত বছর পর্যন্ত আমি 120 কেজি করে একটা একটা গাছে আম পেয়েছি, 120 কেজি করে।
হ্যাঁ, 120 কিলো করে। দাম অ্যাভারেজ কেমন পেয়েছেন?
আমি 200 টাকা কেজিও বেচেছি আম, পাকা আম, আবার 70-80 টাকা কেজিও বেচেছি।
মানে গড়ে আমরা 100 টাকা 150 টাকা ধরতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ।
150 টাকা ধরা যায় তো?
আর এই যে আমগুলো গাছে ধরেছে এখন, এই আমগুলো যদি আমি কাঁচাই বিক্রি করে দিই বাগানতে নিয়ে যাবে 150 টাকা কেজি।
হুম হুম, বাহ,
আর পাকায় বেচলে এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে পাকবে, তখন এর দাম হবে 200 টাকা কেজি।
হ্যাঁ, কাঁঠাবিনের বাগান করলে এক বিঘা জমিতে কিরকম চারা লাগে?
আপনারা 1 বিঘে জমিতে 80 পিস গাছ বসিয়ে দেবেন, 80 পিস।
80 পিস গাছ।
হ্যাঁ,
মোটামুটি আমার বাগান যখন 1.5 বছর বয়স হয়ে যাবে তখন প্রোডাকশন কেমন পাবো?
1.5 বছর যখন গাছের বয়স হবে তখন 15 কেজি 20 কেজি পাবে।
আচ্ছা, মোটামুটি 3 বছরের মাথায় গিয়ে গাছের প্রোডাকশন কেমন আসবে?
এবার আস্তে আস্তে বাড়বে। 3 বছরের মাথায় গাছে মাল প্রায় 80 কেজি দেবে, 80-90 কেজি।
80 কিলো। বাহ, তার মানে 3 বছর 3.5 বছর হয়ে গেলেই এক একটা গাছ থেকে 100 কিলোর অ্যাভারেজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে 100 কিলো মানে 100 পিস গাছ লাগালে মোটামুটি 10,000 কিলো আম চলে আসবে।
অবশ্যই অবশ্যই।
বাহ, দারুণ ব্যবসা কিন্তু, যদি একটা বাগান করা যায় ভালো টাকা উপার্জন আছে এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে দাদা, আম দেখলাম, এরপরে কি দেখাবেন আমাদের?
আসেন।
আর আমরা দাদা কোন গাছ দেখবো?
এটা ভিয়েতনাম malta lebu, মানে মোসাম্বির মতো।
আচ্ছা, ওকে, শীতকালে লেবু হয়?
এটা বছরে, হ্যাঁ, শীতকালে লেবু মানে রেডি আছে, ফুল আছে গাছে এবং ছোট লেবু আছে, তিনবার এখনই আছে, তিন রকমের ফল এখনই আছে।
আচ্ছা,
এই লেবুটা 3 থেকে 4 বার ধরে।
বাহ, আচ্ছা, সাইজ কি এরকমই হয়? বাতাবি, সে মিনি বাতাবির মতো সাইজ এরকম লাগছে।
হ্যাঁ, মিনি বাতাবির মতো। মানে দেখেন, আমি লেবুটা একটু ছিঁড়ে দেখি। হ্যাঁ, এ দেখেন, এ বাতাবির আর বাদ থাকলো কি, এ বাতাবির আর বাদ থাকলো কিছু?
ঠিক আছে, দেখান। টেস্ট কেমন হবে এগুলোর?
এ মিষ্টি হয়।
বছরে কবার প্রোডাকশন দিচ্ছে এটা?
এটা বছরে 3 থেকে 4 বার হয়।
আচ্ছা, মোটামুটি প্রাপ্তবয়স্ক গাছে কতটা প্রোডাকশন আসবে?
এ দেখেন, এর কিন্তু মানে রস আছে ভালো।
একবার একটু চিপে দেখান। বাহ, হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট করে দেখি।
সব চাপবো, একটু টেস্ট করে দেখি প্রথম মিষ্টিটা কেমন, একটু টেস্ট করেন মিষ্টিটা। তবে এই লেবুটা একটু কাঁচা থাকতে খাবেন সবাই,
যথেষ্ট ভালো খেতে। হ্যাঁ,
মিষ্টি আছে না, ছোট ছোট লেবু আছে।
প্রচুর প্রোডাকশন হয়েছে, এক একটা ডালে প্রায় 3-4টা করে লেবু ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এমন এক জায়গায় বসে আছি, শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট গাছ। দাদা, এগুলো কি পেয়ারা গাছ?
এটা এলাহাবাদ পেয়ারা গাছ। পেয়ারার মধ্যে 1 নম্বরে এলাহাবাদ, 12 মাস ফল দেয়, 12 মাস।
আচ্ছা, ওকে ওকে,
এ দেখেন, এই ছোট চারাতে ফুল চলে এসছে, এ দেখেন ছোট চারাতে ফুল চলে এসছে, ফল চলে আসবে।
আরে বাহ,
আর এগুলো না, গত বছর আমি কলকাতাতে গ্রিন ফেন্সের মিটাবে এই চারা সবার হাতে একটা করে,
হ্যাঁ, আমি দেখেছিলাম ওখানে আপনারা মিট আপে প্রচুর চারা ডিস্ট্রিবিউট করছেন, বহু লোক এসেছিল সেই মিট আপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারার চারা সবার হাতে যখন আমি একটা করে তুলে দিই, কিছু লোক সমদ্দাকে কমেন্ট করেছিল যে এই পেয়ারার চারা দিচ্ছ, এতে কি ফল আসবে?
হুম,
তাই অনেক ভিডিওতে আমি দেখেছি যে এই সেই সাদিয়া নার্সারির চারা, আমি 6 মাসে ফল পেয়েছি, 5 মাসে ফল পেয়েছি।
<laughs>
আর এখন তো ওই গাছগুলো প্রায় 11 মাস বয়স, এক একজনের গাছে 4-5 কেজি করে পেয়ারা আসে।
হ্যাঁ, বাহ। এটা যদি একটু কমার্শিয়ালি কেউ করতে চাই, এটা করতে পারবে কি?
হ্যাঁ, কমার্শিয়াল এই পেয়ারার চাষ যদি কেউ করে তাহলে মনে করবে এক বছরে 1.5 লক্ষ টাকা এক বিঘাতে কামাই হবে।
কমার্শিয়াল বাগান সম্ভব? হুম। এর ফল কিরকম, সাইজ কিরকম হয় অ্যাভারেজ?
এর ফল মোটামুটি সাইজ 150 গ্রাম পর্যন্ত হয়।
আচ্ছা,
ছাদ বাগান কলকাতার মধ্যে কয়েক হাজার আছে, মনে করেন 1000 ছাদ বাগান কলকাতায় আছে।
ঠিক। হুম।
তা আমার এই পেয়ারার চারা 999 জনের ছাদ বাগানে আসে
<laughs> আপনার মিটআপে বহু লোকে আসে এবং সেখান থেকে আপনার কাছে পাই।
এবং আমি এই চারাগুলো গিফট করি।
হুম,
এবছরে জানুয়ারির 5 তারিখে আবার মিট আপ আছে, যারা আসবে তাদের আমি ছবেদার থাই কালাপাতি সারা অল টাইম ছবেদার চারা গিফট করবো।
ঠিক।
এবার এগুলো আমি পিচে বেচছি 30 টাকা।
আচ্ছা।
দাদা আপনি এসছেন নভেম্বর মাস, আজকে 24 তারিখ, আপনার মুখের দিক তাকিয়ে আপনার চ্যানেল দেখে যারা আসবে 20 টাকা দাম নেব, 10 টাকা ডিসকাউন্ট, 20 টাকা দাম নেব আমি।
হুম। হ্যাঁ, 10 টাকা করে ডিসকাউন্ট। বাহ, ঠিক আছে। আমরা এই যেমন পেয়ারা দেখলাম, এরপরে আপনি এরকম কিছু আর একটু চারা দেখান আমাদের, চলুন।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, আসেন। এটা হলো আমি কাটিমন আম বাগানের মধ্যে আছি, কিন্তু এটা আমের চারা, এগুলো কিন্তু কাটিমন আমের চারা।
আচ্ছা, ওকে।
এই হ্যাঁ ওরকম 2 ফুট।
মোটামুটি হাইট কেমন হয়েছে? 2 ফুট? 2 ফুট হাইটের।
হ্যাঁ, এই 2 ফুট হাইটের চারা, কাটিমন আমের চারা, কোনো বন্ধু আমার নার্সারি থেকে এসে যদি কিনতে চায়, মোটামুটি আমি কিন্তু এই চারাটা কিছুদিন আগে 80 টাকা বিক্রি করছিলাম, 40 টাকাতে পাবে।
হুম হুম। এখন 40 টাকায় পাবে, হাফ দাম করে দিয়েছেন।
এখন 40 টাকাতে পাবে। হ্যাঁ, হাফ দাম করে দিয়েছি।
আচ্ছা
কিছুদিন আগে আমার কাছ থেকে সবাই নিয়ে গেছে, তবে চারাটা একটু সাইজে ছোট।
আচ্ছা।
এই এবছর আর আম আসবে না, পরের বারে প্রত্যেকের কাছে আম আসবে।
হুম।
এটা দাদা যে লেবুটা টেস্ট করলাম, ওই ভিয়েতনাম malta, একটু আগে যেটা টেস্ট করলাম, মিষ্টি হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
এই লেবুটা 3 থেকে 4 বার হয় বছরে, মানে
আচ্ছা, মোটামুটি এটা কত ফুটের চারা হয়েছে?
এটা ওই 2-2.5 ফুটের চারা। এ দেখেন, এটা 2 ফুটের চারা আছে।
2 ফুটের চারা আছে,
এই চারাগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 40 টাকায়।
40 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 40 টাকাতে পাচ্ছেন।
ওকে, তার পাশাপাশি এটা আমরা একটু কাঁঠাল দেখতে পাচ্ছি, এটা কি যে পিঙ্ক ভ্যারাইটি আমরা দেখলাম সেটাই?
হ্যাঁ, কাঁঠাল, হ্যাঁ এর থেকে আরও ভালো কাঁঠাল আছে, এটাও আছে, আসেন।
চলুন দেখি একটুখানি। যেতে যেতে একটা জিনিস জেনে নেবো, এটা কি চারা লাগিয়েছেন?
এটা আমলকির চারা, গিরিং আমলকি, গিরিং।
আমলকির চারা। ওকে, এটা গ্রিন আমলকি আছে।
হ্যাঁ
মোটামুটি এই চারা এখানে প্রোডাকশন হচ্ছে, মোটামুটি কেমন দামে সেল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিরিং আমলকির চারা আমি 40 টাকায় সেল করছি, আর রেড আমলকি 50 টাকা।
আচ্ছা,
এ দেখেন, এটা আবার কিন্নু কমলা।
আচ্ছা,
এগুলো কিন্নু কমলা প্রায় 2 ফুটের চারা, এগুলো আপনারা 50 টাকাতে পাবেন।
হুম,
এগুলো সব পিঙ্ক কাঠের চারা, এগুলো বড় চারা, 4 ফুটের চারা।
আচ্ছা, এগুলো মোটামুটি কতদিনে প্রোডাকশন আসবে?
25 সাল ডিসেম্বর মাসে এতে কাঁঠাল চলে আসবে। এই সাইডেরটাই দেখাই, এটা একটু ছোট টাইপের আছে, এটাই দেখাই।
ঠিক আছে, দেখান।
এ কিন্তু গুড়ি মোটা আছে। এ হ্যাঁ, এ 4 কেজি ওজনের, 4 কেজি ওজন।
বা এরকম মাটি দিয়েই আপনারা সাপ দিচ্ছেন? আচ্ছা, তো মোটামুটি এই 4 ফুটের গাছে কিরকম আপনারা নিচ্ছেন?
এটা আমি দাম রেখেছি 120 টাকা।
আচ্ছা,
আর যেটা 2.5 ফুটের গাছ ছোট প্যাকেটে আছে, ওটার দাম রেখেছি 50 টাকা।
হুম হুম,
এটা কিন্তু আবার আমে চলে আসলাম, গৌরমতি আম।
হ্যাঁ হ্যাঁ, গৌরমতি।
হ্যাঁ, গৌরমতি, এ লেট ভ্যারাইটি আম।
আচ্ছা,
এই আমটাও আমার কাছে পাবে 80 টাকায়, 4 ফুটের গাছ।
80 টাকায় 4 ফুটের গাছ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, ঠিক আছে।
আর এই যেটা দেখা যাচ্ছে, এটা দেখেন, এটা কলকাতা পাতিলেবু।
কলকাতা বাদলে খুব কমন এটা।
হ্যাঁ, খুব কমন কলকাতা পাতিলেবু।
আচ্ছা, ফুল চলে এসেছে, ফলও চলে এসেছে গাছে।
ফুল আছে গাছে, হ্যাঁ, ফল ধরা গাছও পাবে মানুষ। এটা কলকাতা পাতি।
আচ্ছা,
মোটামুটি আমার এখানে এইগুলো আমি বিক্রি করি 60 টাকা পিছে।
60 টাকা পিসে।
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো আম।
আচ্ছা,
এটা কিন্তু গাছের ভিতরে, পাতার ভিতরে থাকলে ইয়েলো কালার হয়, একই আম কিন্তু। আর সূর্য সানলাইট যার একদম মানে আমে পড়বে, সেটা হবে রেড কালারের।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ব্যানানা ম্যাঙ্গো।
একটা গাছ তুলে দেখান।
এই দেখেন, এই ব্যানানা ম্যাঙ্গোর চারা, এই দেখেন, এই ব্যানানা ম্যাঙ্গোর চারা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ওকে,
এই চারাগুলো আমার কাছে 80 টাকা পিছে পাবে।
এ তো মোটামুটি 3 ফুটের গাছ হবে নাকি?
হ্যাঁ, 3 ফুটের, 3 ফুটের 80 টাকায় পাবে।
আচ্ছা, 80 টাকায় আপনারা দিচ্ছেন। বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার কিন্তু আমের ভ্যারাইটি আছে 70টা।
আচ্ছা, টোটাল ভ্যারাইটি কতগুলো রেখেছেন আপনার কাছে গাছ এই মুহূর্তে?
আমার টোটাল ভ্যারাইটি এই মুহূর্তে আছে 300 ভ্যারাইটি।
দেখে মনে হবে আমরা কুলের রাজ্যে চলে এসেছি, কুলের স্বর্গরাজ্য।
কুলের স্বর্গের রাজ্য।
তো এখানে দেখতে পাচ্ছি আমরা প্রচুর চারা বানিয়েছেন কুলের। দাদা, কত চারার উপরে গাছ হচ্ছে এবার?
আমার এবারে কুলের চারা 8টা আইটেম আছে।
হুম,
8টা আইটেমের চারা 1.5 লক্ষ বানানো হবে।
বাবা, এত চারা!
হ্যাঁ,
আপনার চারা এখান থেকে শুধু কি ওয়েস্ট বেঙ্গলে থাকে নাকি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যাচ্ছে?
না না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, all India supply, all India supply.
আচ্ছা,
আমার সব চারাই মোটামুটি আমি পাইকারি বিক্রি করি, কিন্তু পাইকারি বিক্রি করি আমি।
ওকে, তার
কিন্তু আজকের যে চারাগুলো রেট বলছি খুচরো রেট।
আচ্ছা,
পাইকারি যারা বেশি মাল নেবে তাদের আর একটু ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
ঠিক আছে। তো আপনার পাঠানোর ব্যবস্থা কি অনলাইনে পাঠান নাকি অফলাইনে কিভাবে করেন?
আমার না, অনলাইন আমি করি না। যদি কোনো চাষি বা বড় ফার্মার মানে চারা নিতে চায়, ট্রেনের মাধ্যমে পাঠিয়ে দেই।
হুম,
হ্যাঁ, আসাম আর ত্রিপুরায় তো অটোমেটিক মাল যেতে থাকে, বিহারে যেতে থাকে, দিল্লি, বোম্বে, মহারাষ্ট্রে যেতে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, আর বড় বড় যারা ফার্মার তারা কিন্তু ওই 10 চাকা, 12 চাকা, 14 চাকা, 16 চাকা ট্রাকগুলো নিয়ে এক এক গাড়ি মাল নিয়ে চলে যায়।
ওকে, পারে।
আমি যে চারাটা দেখাচ্ছি এটা মিস ইন্ডিয়া।
আচ্ছা,
মিস ইন্ডিয়া কুলের চারাটা 1 ফুট, 2 ফুটের চারাও আছে।
আচ্ছা, পেছনে 2 ফুটে দেখতে পাচ্ছি।
দেখেন আমাদের পিছনে আছে, সামনেও প্রচুর চারা আছে।
হ্যাঁ, কুলের কি কি ভ্যারাইটি আছে নামগুলো বলে দেন তো চট করে।
এটা বিগ বাউ, এটা বলসুন্দরী কুল, কুল চলে এসছে গাছে, 20 টাকা দাম। এই ভারত সুন্দরী মিস ইন্ডিয়া, এটাও কুল চলে এসছে, এটা 20 টাকা দাম। এটা বিলেতে কুল, বিলেতে কুল। এটা নারকেলে কুলের চারা, এই বেডটা টক মিষ্টি কুলের চারা, 30 টাকা দাম।
দাদা আমাদের হাতে কি চারা এটা?
মিষ্টি জলপাইয়ের চারা,
আচ্ছা, এটা মোটামুটি কত, 1.5 ফুট হাইটের চারা?
হ্যাঁ ওরকম ওই 1.5 ফুট 2 ফুট সব রকম আছে, 1 ফুটও আছে।
1.5 ফুট 2 ফুট, ওকে। তো মিষ্টি জলপাই কি ছাদ বাগানে লাগাবে নাকি?
ছাদ বাগানে বসে করা যাবে।
আচ্ছা, আর যদি কেউ কমার্শিয়াল করতে চাই?
কমার্শিয়াল যদি করতে চাই সেও করা যাবে,
আচ্ছা, তো মোটামুটি এই চারা কিরকম দামে বিক্রি করছেন?
80 টাকা পিস।
তো অলরেডি আমরা এখানে প্রচুর ধরনের গাছ সাদিয়া নার্সারি থেকে দেখালাম। একটা ভিডিওতে এত কভার করা সম্ভব নয়। আমরা সেকেন্ড আরও একটা পার্ট বানাবো যেখানে আলাদা আলাদা চারার দাম এবং কি কি ভ্যারাইটি তাদের কাছে আছে, বিদেশি চারার ভ্যারাইটি, সুন্দর সুন্দর ফলের চারা, সেগুলো আমরা দেখাবো।
পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জেলায়, যে কোনো থানায় বা যে কোনো পঞ্চায়েতে, যেভাবেই হোক, রাজনৈতিক অরাজনৈতিক যেভাবেই হোক, আপনারা ব্লাড ডোনেশন কাম করলে আমার সাদিয়া নার্সারিতে যোগাযোগ করবেন। আপনাদের যে ডোনারদের আমি চারা একটা করে গিফট করব। এবং
ব্যাস, এটা তো একটা বিরাট বড় সংবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা মনে করছেন ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন তারা দাদার সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমার ফোন নম্বর এই ভিডিওতে ব্যানারও দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।